Dear students, welcome to M C Q zone. আজকে আমরা ক্লাস সেভেনের ray and martin প্রশ্নবিচিত্রা দেখো, ray and martin প্রশ্নবিচিত্রা দু হাজার চব্বিশের সেকেন্ড সামেটিভ এক্সামের কুড়ি নম্বর স্কুল কুড়ি নম্বর স্কুল সাঁতরাগাছি কেদারনাথ ইনস্টিটিউশন এর কোয়েশ্চেনগুলো, লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্সের কোয়েশ্চেনগুলো আমরা শর্ট কোয়েশ্চেনগুলো আমরা আলোচনা করব। তো দেখো প্রথম কোয়েশ্চেন কী আছে, একের দাগের কোয়েশ্চেন, সমতল আয়নার সঙ্গে লম্বভাবে কোনো আলোকরশ্মি আপতিত হলে প্রতিফলন কোণের মান কত হবে? সমতল আয়নার সঙ্গে লম্বভাবে, সমতল আয়নার সঙ্গে লম্বভাবে কীভাবে আলো আসছে? ধরো এটা হচ্ছে আমাদের আয়না, এবার এর সঙ্গে যদি লম্বভাবে আসে, অর্থাৎ এইভাবে যদি লম্বভাবে আসে, অর্থাৎ এটা হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে লম্বভাবে এলে ফিরেও যাবে, লম্বভাবে ফিরে যাবে। তাহলে এখানে আপতন কোণের মানও জিরো ডিগ্রি এবং প্রতিফলন কোণের মানও জিরো ডিগ্রি হবে নর্মালি। তাহলে ঠিক আছে, এখানে আপতন কোণ দেখা যাচ্ছে জিরো ডিগ্রি হবে এবং প্রতিফলন কোণ জিরো ডিগ্রি হবে, তাহলে উত্তর হবে জিরো ডিগ্রি। পরেরটা হচ্ছে নিচের কোনটি পরিবেশ বান্ধব শক্তি নয়? সৌরশক্তি, মাটির নিচের তাপশক্তি, জৈব শক্তি, জীবাশ্ম তেল থেকে পাওয়া শক্তি। তাহলে এটা হচ্ছে জীবাশ্ম তেল থেকে পাওয়া শক্তি হচ্ছে পরিবেশ বান্ধব শক্তি নয়, বাকি সবগুলোই হচ্ছে পরিবেশ বান্ধব শক্তি। পরেরটা হচ্ছে অচৌম্বক পদার্থ। চৌম্বক পদার্থ কাকে বলছে? যে সমস্ত পদার্থ যে সমস্ত পদার্থকে চুম্বক আকর্ষণ করতে পারে তাদেরকে চৌম্বক পদার্থ বলা হয়। তাহলে যাদেরকে আকর্ষণ করতে পারে না তারা হচ্ছে অচৌম্বক পদার্থ। তাহলে এখানে দেখো নিকেল, কোবাল্ট এবং লোহা, এরা সবাই হচ্ছে চুম্বক দ্বারা আকৃষ্ট হয়। নিকেল, কোবাল্ট, লোহা চুম্বক দ্বারা আকৃষ্ট হয়, কিন্তু কাঠ চুম্বক দ্বারা আকৃষ্ট হয় না, ওই জন্য অচৌম্বক পদার্থ হচ্ছে কাঠ। তাহলে অপশন বি রাইট অ্যান্সার। পরেরটা হচ্ছে প্রদত্ত বর্তনীতে ফাঁকা স্থানে কোন প্রতীকটি জুড়লে বর্তনীটি সম্পূর্ণ হয়েছে বলা যায়। এখানে দেখো, এখানে এই যে সার্কিটটা দেওয়া আছে বা বর্তনীটা দেওয়া আছে, বর্তনীতে এখানে একটা এটা কি আছে, বাল্ব আছে এখানে, এখানে এটা কি বাল্ব দেওয়া আছে, আর এখানে এটা সুইচ দেওয়া আছে। আর তাহলে এখানে কি জুড়তে হবে যাতে সার্কিটটা বা বর্তনীটা কমপ্লিট হয়ে যায়, একেবারে অন হয়ে যায়, ঠিক আছে। তাহলে কমপ্লিট করার জন্য এখানে কী হতে হবে, একটা ব্যাটারি দিতে হবে, কারণ এখানে কোনো ব্যাটারি নেই, ঠিক আছে, এখানে ব্যাটারি দিতে হবে। তাহলে এখানে এতগুলো অপশনের মধ্যে ব্যাটারি সিম্বল কোনটা, এটা হচ্ছে ব্যাটারি, তাহলে এটা হচ্ছে অ্যান্সার ঠিক হবে, ঠিক আছে। পরে দেখো দুয়ের দেখে কোশ্চেনে যাচ্ছি, প্রাইমারি সেলে কোন শক্তি কোন শক্তি রূপান্তরিত হয়? প্রাইমারি সেল মানে হচ্ছে ব্যাটারি, প্রাইমারি সেল মানে কি ব্যাটারি। তো ব্যাটারিতে কোন শক্তি কোন শক্তি রূপান্তরিত হয়? ব্যাটারিতে হচ্ছে রাসায়নিক শক্তি তড়িৎ শক্তি রূপান্তরিত হয়। কী হবে অ্যান্সার? রাসায়নিক শক্তি, রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে, রাসায়নিক শক্তি হচ্ছে তড়িৎ শক্তিতে। পরেরটা দেখো, সৌরকোষের দুটি ব্যবহার বলা হয়েছে। সৌরকোষের দুটি ব্যবহার, এক নম্বর হতে পারে কি রাস্তার যে বাতিস্তম্ভ বা তোমরা লাইট দেখতে পাও, রাস্তার যে লাইট হয় সেই লাইটের অনেক হচ্ছে কিছু কিছু হচ্ছে সোলার দিয়ে জ্বালানো হয় বা সৌরশক্তির ব্যবহার করা হয়। আবার দ্বিতীয় ব্যবহার হচ্ছে কি হতে পারে যে মহাকাশ স্টেশনগুলিতে যে শক্তির সরবরাহ করতে হয়, ঠিক আছে, সেখানে সোলার প্যানেলগুলো ইউজ করা হয়, ঠিক আছে, সৌরকোষের ব্যবহার করা হয়েছে মহাকাশ যানে বা মহাকাশ স্টেশনগুলোতে সৌরকোষের ব্যবহার হয়। পরেরটা হচ্ছে চৌম্বক দৈর্ঘ্য সমান ড্যাশ ইন্টু জ্যামিতিক দৈর্ঘ্য, এটা যেন খুবই কমন কোয়েশ্চেন, উত্তর হচ্ছে জিরো পয়েন্ট এইট সিক্স হচ্ছে উত্তর হবে। ঠিক আছে, এবার দেখো পরের হচ্ছে লাইফ সায়েন্সের পার্ট যাচ্ছি। প্রথম কোয়েশ্চেন কী আছে? ভুট্টার বীজের বীজপত্রকে কী বলে? ভুট্টার বীজপত্রকে বলা হচ্ছে স্কুটেলাম, অপশান সি এর অ্যান্সার ঠিক হবে। পরেরটা হচ্ছে অঙ্কুরোদ্গমের জন্য একটি আবশ্যিক শর্ত, nitrogen, oxygen, hydrogen, carbon dioxide. অঙ্কুরোদ্গমের জন্য অক্সিজেন অবশ্যই দরকার, তাহলে অক্সিজেন হচ্ছে অ্যান্সার। পরের পরের পেজে চলে যাচ্ছি, দেখো কি আছে দুয়ের দাগে আলুর চোখ প্রকৃতপক্ষে কী হবে? কাক্ষিক মুকুল। আলুর চোখ প্রকৃতপক্ষে কাক্ষিক মুকুল। নেক্সট হচ্ছে মূল সৃষ্টি হয় কোত্থেকে? মূল সৃষ্টি হয় ভ্রূণ মূল থেকে, আর মুকুল বা হচ্ছে কাণ্ড বা শাখা সৃষ্টি হয় ভ্রূণ মুকুল থেকে। কোচ নেক্সট হচ্ছে সত্য বা মিথ্যা লিখতে বলা হয়েছে। কচুরিপানার কাণ্ডটি এক প্রকার হ্রস্বধাবক উদাহরণ, এটা তাহলে সত্য হবে, কচুরিপানার কাণ্ড হচ্ছে হ্রস্বধাবক উদাহরণ। পরেরটা হচ্ছে বেমানান শব্দটি খুঁজে বার করে লেখো, মূলো, আলু, বিট, গাজর। হ্যাঁ, এটা হচ্ছে দেখো মূলো, বিট, গাজর এগুলো হচ্ছে পরিবর্তিত মূলে মূলের পরিবর্তিত রূপ, কিন্তু আলু হচ্ছে কাণ্ডের পরিবর্তিত রূপ, আলু হচ্ছে কাণ্ডের পরিবর্তিত রূপ, মূলো, বিট এবং গাজর তিনটি হচ্ছে মূলের পরিবর্তিত রূপ। পরেরটা হচ্ছে তাহলে ওই জন্য আলু হচ্ছে আলাদা হবে। পরেরটা হচ্ছে সম্পর্ক নির্ধারণ করো, পরাগধানী অনুপাত পরাগরেণু, তাহলে ডবল অনুপাত গর্ভাশয় অনুপাত ড্যাশ। তাহলে কি পরাগধানীতে কি থাকে? পরাগরেণু থাকে, গর্ভাশয়ে কি থাকে? ডিম্বাণু থাকে। পরেরটা হচ্ছে আমি ফুলের একটি অংশ, নিষেকের পর আমি ফলে পরিণত হয়, এটা সবাই জানো। এখানে বলছে আমি কে নির্ধারণ করতে বলা হয়েছে, বলছে কি আমি ফুলের একটি অংশ, নিষেকের পর আমি ফলে পরিণত হয়, তাহলে এটা হচ্ছে ডিম্বাশয় ফলে পরিণত হয়, উত্তর হয়ে যাবে ডিম্বাশয়। ঠিক আছে, পরেরটা দেখো কলা পাতায় কী ধরনের শিরাবিন্যাস দেখা যায়? আমরা জানি সমান্তরাল শিরাবিন্যাস দেখা যায় কলা পাতায়। লাইকেনে কোন দুটি উদ্ভিদ গোষ্ঠীর মিথোজীবিতার ফলে সৃষ্টি হয়? লাইকেন জানো ফ্রেন্ডশিপ যেটা হচ্ছে, লাইকেন হচ্ছে একটা হচ্ছে শৈবাল এবং হচ্ছে ছত্রাক, একটা শৈবাল এবং ছত্রাক, ছত্রাকের সহাবস্থান। পরে কোয়েশ্চেন কী আছে? অভিস্রবণে কোন ধরনের পর্দার মাধ্যমে দ্রবণের দ্রাবের অণুর যাওয়া আসার ঘটনা ঘটে? এটা হচ্ছে অর্ধভেদ্য পর্দা। অভিস্রবণে অর্ধভেদ্য পর্দা, অর্ধভেদ্য পর্দা, অর্ধভেদ্য পর্দার মাধ্যমে অণুগুলো যাওয়া আসা করে। পরেরটা হচ্ছে বেলের কণ্টক কোন অঙ্গের রূপান্তর? বেলের কণ্টক আমরা জানি বেলের কাঁটা হচ্ছে কাণ্ড বা শাখার রূপান্তর। ঠিক আছে, শাখার রূপান্তর লিখতে পারি আমরা, শাখার রূপান্তর, শাখার রূপান্তর। এবার এখানে দেখো, এখানে বলা হয়েছে চিত্রে নয়টা দেখাও, শুধু চিহ্নিত করতে বলা হয়েছে। চিত্রে এ এবং বি অংশটি দুটি চিহ্নিত করো। তাহলে এখানে দেখো ছবিতে এ এবং বি, এ কী হবে এখানে, এটা হচ্ছে পরাগধানী হবে, এ হচ্ছে পরাগধানী হবে, পরাগধানী। আর বি হচ্ছে কি হবে, বৃত্তাংশ, বৃত্তির একটা অংশ, সুতরাং এটা হচ্ছে বৃত্তাংশ, বৃত্তাংশ, বৃত্তির অংশ কি বলা হচ্ছে, বৃত্তাংশ। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে।